ডাক্তার জাকির নায়েক হলো ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল। ভাই কে বুঝেননি কথা? কিয়ামতের দিন এক শ্রেণীর মানুষের চেহারা হবে উজ্জ্বল, জান্নাতীদের মতো চেহারা হবে, বলেন আলহামদুলিল্লাহ। ওয়াতাসওয়াদ্দু বুজু, আর এক শ্রেণীর মানুষের চেহারা হবে কালো কুৎসিত, খুব বিশ্রী চেহারা হবে, খুব খারাপ চেহারা হবে। ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু তিনি এই আয়াতের তাফসীর করতে গিয়ে বলছেন, তাবিয়াযযু বুজুহু আহলি সুন্নাহ ওয়াল জামাআহ, যারা আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ, আহলুল হাদিস, তাদের চেহারা কিয়ামতের দিন উজ্জ্বল হবে। বলেন আলহামদুলিল্লাহ। তারপরে বলছেন ওয়াতাবিয়াযযু বুজুহু আহলিল বিদাই ওয়াল ফুরকা। ইমাম ইবনু কাসির রাহিমাহুল্লাহ তিনি নকল করছেন ইবনু আব্বাস রাদিয়াল্লাহু আনহু থেকে, যারা বিদাতি হবে এমন আমল করে যে আমলের কোনো ভিত্তি বা দলিল নাই, তারা কি? বিদাতি। আর কারা? ওয়াল ফুরকা, যারা জামাত থেকে বিচ্ছিন্ন থাকবে তাদের মুখমণ্ডল কুৎসিত কালো বিশ্রী হবে, নাউজুবিল্লাহ। এক শ্রেণীর মানুষকে আল্লাহ কিয়ামতের মাঠে সম্মান করবেন, আর এক শ্রেণীর মানুষকে কিয়ামতের মাঠে আল্লাহ অপমান করবেন। তা আহলুস সুন্নাহ বাদ দিলে থাকে কারা? আহলে বিদআহ। আহলুস সুন্নাহ বাদ দিলে থাকে কি? আহলে বিদআহ। পরিষ্কার। 181 নম্বর হাদিস সহিহ মুসলিমের মধ্যে এসেছে, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ইযা দাখালা আহলুল জান্নাহ আল জান্নাহ,
চিনি আছে কিনা জানি না।
জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে, জান্নাতীরা যখন জান্নাতে প্রবেশ করবে তখন আল্লাহ বলবেন, ক্বাল আল্লাহু তাবারাকা তাআলা আযীদুকুম তুরিদুনা শাইআন আযীদুকুম, তোমরা কি আরো বেশি চাচ্ছ, আরো কিছু চাচ্ছ? চাইলে আমি আল্লাহ বাড়িয়ে দিব। কে বলছেন? আল্লাহ। জান্নাতীরা জান্নাতে ঢুকে গেছে, তখন আল্লাহ বলছেন তুরিদুনা শাইআন আযীদুকুম, তোমরা কি আরো কিছু চাচ্ছ? চাইলে আমি বাড়াই দেব। দেখেন হাদিসটা অনুবাদ করলাম কেন? তখন জান্নাতীরা বলবেন আল্লাহকে, না আপনারা বলবেন?
বলেন ইনশাল্লাহ আমরাই বলবো। জান্নাতে যেতে চান কে কে? হাত তোলেন তো দেখি, তোলেন। আল্লাহ তুমি আমাদের কবুল করে নাও, আমিন আমিন। আমরা জান্নাতে যেতে চাই। তো আপনারাই বলবেন আল্লাহকে, আলাম তুবাইয়িজ বুজুহানা ওয়া তুদখিলনাল জান্নাহ ওয়া তুনাজ্জিনা মিনান নার। আল্লাহ আপনি কি আমাদেরকে কিয়ামতের মাঠে সম্মানিত করেননি? অনেক সম্মান দিয়েছেন। আপনি আমাদেরকে জান্নাত দেননি? আপনি কি আমাদেরকে জাহান্নাম থেকে মুক্ত করেননি? আলাম তুবাইয়িজ বুজুহানা ওয়া তুদখিলনাল জান্নাহ ওয়া তুনাজ্জিনা মিনান নার। বুঝেন তাহলে কিয়ামতের মাঠে যাদেরকে আল্লাহ সম্মান দান করবেন তাদের নাম হলো আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ। বলুন আলহামদুলিল্লাহ। এই দুইটা কথা বুঝতে হবে একটু। আহলুস সুন্নাহ ওয়াল জামাআহ এর মধ্যে কি কোরআন আছে? আছে। হ্যাঁ, কোন জায়গায় কথাটা বলেছি খেয়াল করেন তাহলে। এক শ্রেণীর মানুষ বলে যে আহলুল হাদিসরা শুধু হাদিস মানে, এরা কোরআন মানে না। ভাই, আপনি জ্ঞান পাপের পরিচয় দিবেন কেন? আপনি যে কথাটা বললেন রেকর্ড থাকলো না আল্লাহর কাছে? আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে না? অবশ্যই দাঁড়াতে হবে। ফাআম্মা মান খাফা মাকাম রাব্বিহি ওয়া নাহান নাফসা আনিল হাওয়া ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া। প্রত্যেক ব্যক্তিকে আল্লাহর সামনে দাঁড়াতেই হবে, দাঁড়াতেই হবে। যে ব্যক্তি ভয় করে আল্লাহর সামনে দাঁড়ানোকে, ওয়া নাহান নাফসা আনিল হাওয়া, আর নিজেকে মিথ্যা প্রবৃত্তি, কুলসতা, পঙ্কিলতা থেকে বিরত রাখে, ফাইন্নাল জান্নাতা হিয়াল মাওয়া, তার থাকার জায়গা হবে জান্নাতে। আপনার আল্লাহর সামনে আপনাকে দাঁড়াতে হবে। আপনি যে মিথ্যা কথাটা বললেন, এই কথাটা কেন বললেন? যে আহলুল হাদিসরা শুধু হাদিস মানে, কি মানে না? কোরআন মানে না। নিঃসন্দেহে এটা আপনার কুমতলব। একজন রিক্সাওয়ালা বলছে যে আহলে হাদিস মসজিদ দেখায় বলছে যে এটা হলো শিয়াদের মসজিদ। কাদের মসজিদ?
বলছে এটা হলো কাদিয়ানীদের মসজিদ। রিক্সাওয়ালা কি শিয়া চিনে, কাদিয়ানি চিনে? মোহাম্মদপুর মসজিদ কত পূর্বে থেকে প্রতিষ্ঠিত মসজিদটা। আমি শ্যামলী পার হয় কলেজ গেটে নেমে রিক্সাতে যাচ্ছি, রিক্সাওয়ালাকে বলছি ওই আলামিন মসজিদে যাব, রেসিডেন্সিয়াল কলেজের দক্ষিণ পাশে মসজিদ, সেখানে যাব। তখন রিক্সাওয়ালা আমাকে বলছে ওই শিয়া মসজিদে? আমি বললাম হ্যাঁ শিয়া মসজিদ, চলো তুমি শিয়া মসজিদেই চলো। ওকে নামাই দিল। ও জানছে এটা কি মসজিদ। এইটা কি রিক্সাওয়ালা শিখাইছে কে? আমার মতো টুপিওয়ালা শিখাইছে এটা। আচ্ছা, তাকে কি আল্লাহর সামনে দাঁড়াতে হবে না? অথচ শিয়াদেরকে আহলুল হাদিসরা কি বলে? অমুসলিম বলে, তাই না? শিয়ারে কি মুসলিম? সবচেয়ে সত্য ভাষায় আহলে হাদিসরাই কথা বলে। আরেক দিনের ঘটনা, সন্ধ্যার পরে আমি যাচ্ছি, তো ওই রিক্সাওয়ালা এবার বলছে ওই যে কাদিয়ানি মসজিদ ওখানে যাবেন তাই না? হ্যাঁ চলো কাদিয়ানি মসজিদে যাব। মসজিদের দরজায় নামায় দিল। রিক্সাওয়ালা জানে মোহাম্মদপুর আলামিন জামে মসজিদটা হলো কি মসজিদ? কাদিয়ানি মসজিদ। উদ্দেশ্য হলো এখানে যেন কেউ না যায়। আপনার ঝিনাইদহ শহরে একটা মসজিদ আছে, কাদিয়ানি মসজিদ, জানেন? জানেন এটা? কারা পরিচয় করে দিছে? আমি এই কথাটা শুধু বলছি আল্লাহর কাছে ভয়ের জন্য, যে কথাটা রেকর্ড থাকলো। আমল যেমন রেকর্ড হয়, কথাও রেকর্ড হয়। বুঝাই দিতে হবে আহলে হাদিসদেরকে কাল কিয়ামতের মাঠে। জানা সত্ত্বেও, অথচ গোলাম আহমদ কাদিয়ানির বিরুদ্ধে সবচেয়ে বড় সংগ্রাম করেছে আহলে হাদিসরা। শেরে পাঞ্জাব ফাতেহ কাদিয়ান তার নামই হয়ে গেছে আল্লামা সানাউল্লাহ অমিরত শরীফ রাহিমাহুল্লাহ। সেই সময় গোলাম আহমদ কাদিয়ানির সামনে কোন মোল্লার যাওয়ার সাহস হয়েছিল না। আজকে দেখেন না, রেকর্ড করেছে, এক একটা ইতিহাস সৃষ্টি করেছে। আজকে যদি আপনি চিন্তা করেন, উইলিয়াম ক্যাম্বেল কোরআন থেকে 30টা ভুল বের করেছিল। কয়টা? 30টা। কোন টুপিওয়ালা, জুব্বাওয়ালা, পাগড়িওয়ালা উইলিয়াম ক্যাম্বেলের এই চ্যালেঞ্জ গ্রহণ করেনি। করেছে? কে করলো?
যুগে যুগে আল্লাহ এক একজনকে পাঠান, এমন ভাবে ছেঁচড়ায় দিল জাকির নায়েক, এটা আল্লাহ প্রদত্ত মেধা প্রমাণ করে দিয়েছে। কোরআন সব ঠিকই আছে, বরং তুমি যার অনুসারী বাইবেলের পাতায় পাতায় ভুলে ভর্তি, প্রমাণ করে দিয়েছে না? কই মাজারে বসে থেকে তো বহু মানুষ টাকা কামাই করছে, করছে না? খানকা খুলে, দরগা খুলে কোটি কোটি টাকা ইনকাম করছে। তা উইলিয়াম ক্যাম্পবেলের সামনে যাওয়ার সাহস হয়নি কেন? শ্রী শ্রী রবিশঙ্করের সামনে যাওয়ার সাহস হয়নি কেন? এখনো পৃথিবীর বুকে ডাক্তার জাকির নায়েকের সামনে দাঁড়ানোর মতো ব্যাটার জন্ম এখনো হয়নি। ঠিক যখন পাকিস্তানের পক্ষে সংবিধান রচিত হচ্ছে, বেডে শুয়ে আছেন, মরা মরা অবস্থা, 40টি প্রশ্নের উত্তর দিচ্ছেন। কত টুপিওয়ালা আছে, কত পাগড়িওয়ালা আছে, কত পীর আছে, কত খানকাওয়ালা আছে, কত দরগাপন্থী আছে, একজনও ইসলাম বিরোধী সংবিধানের বিরুদ্ধে লেখার সাহস করেনি। তখনকার সিংহ শাবক আপসীন ব্যক্তি আল্লামা আব্দুল্লাহ কাফি আল কুরাইশি রহিমাহুল্লাহ এক এক করে 40টি প্রশ্নের তিনি জবাব দেওয়ার চেষ্টা করেছেন। 38টি জবাব দেওয়ার পরে তিনি মারা গেছেন। কেউ ছিল না সে সময়? রাগ করলেন আপনারা? এই গুলাম আহমদ কাদিয়ানি, তার সামনে কোন পীর সাহস হয়নি। আমি ইতিহাসটা কেন বলছি, এর কষ্ট পেয়ে বলছি। মুবাহালায় চলে গেলেন আল্লামা সানাউল্লাহ অমির রাহিমাহুল্লাহ, এটা আপনাদের জানা উচিত। বলল যে তুমি যদি হক নবী হও তাহলে আমি আগে মারা যাব এবং আমার মৃত্যু যেন বাথরুমে পড়ে হয়। আর তুমি এবার বলো, আমি যদি মিথ্যা নবী হই তাহলে তোমার আগে আমার মৃত্যু হবে এবং আমার মৃত্যু যেন বাথরুমে পড়ে মৃত্যু হয়। আল্লাহর কি রহমত! গোলাম আহমদ এই কাদিয়ানি, এই শয়তানটা মৃত্যুবরণ করেছে, মারা গেছে ঘৃণিত অবস্থায় 1904 সালে, 4 সালে কি 5 সালে মারা গেছে, বাথরুমে পড়ে মারা গেছে। যখন মাটি দিতে যায় তাকে, মানুষ গু গোবর দ্বারা তাকে, ঝাঁটা স্যান্ডেল দ্বারা তাকে অপমান করেছে। কিন্তু আল্লাহর রহমত, এই আহলে হাদিস নেতা, অল ইন্ডিয়া আহলে হাদিস কনফারেন্সের সেক্রেটারি আল্লামা সানাউল্লাহ অমৃতসর রাহিমাহুল্লাহ 1948 সালে মারা গেছেন। কত বছর পরে বলেন তো দেখি? 1948 সালে মারা গেছেন। ওই সময় কেউ যায়নি। এই গোলাম আহমদের সাথে বাহাস হচ্ছে, এত বড় শয়তানের শয়তান। আমি যে নবী এটা আল্লাহ কোরআনেই বলে দিছে। কি বলছে? আমার নাম হলো আহমদ। কি? আর আল্লাহ বলছেন ইসমুহু আহমদ। সূরা সফের মধ্যে আছে না, নবী আল্লাহ সাক্ষী তার নাম হবে কি? আহমদ। তোমার নাম যে গোলাম আহমদ, বলছে না বাপ রাখছে ভুল, মূলত নাম হলো কি? আহমদ। তো আমি যে আল্লাহ তুমি কি জানো? বলছেন তুমি তো সানাউল্লাহ। বলছেন না, এটাও ভুল, সানা না, আমি আল্লাহ, সানা না, সানাউল্লাহ না, কি? আমি আল্লাহ, সানা বাদ। নবী পাঠায় কে? আল্লাহ। আমার মতো আল্লাহ তোমার মতো গাধাকে নবী করে পাঠায়নি। বুঝেননি কথা? এই উপমহাদেশের শ্রেষ্ঠ মুনাজির তিনি সানাউল্লাহ অমৃতসর রাহিমাহুল্লাহ। আর তাদের অনুসারে আমরা আমাদেরকে, যে কাদিয়ানীদেরকে স্পষ্ট ভাষায় আমরা কাফের বলি, আর আহলে হাদিস মসজিদকে কাদিয়ানি বলে পরিচয় করে দেয়। চিন্তা করেন, আল্লাহ যেন এদেরকে হেদায়েত দান করে। বলেন আমিন, বলেন হবে ইনশাআল্লাহ। বুঝছেন না, চারিদিকে হকের আওয়াজ উঠে গেছে। ফেসবুক ক্ষতি করে অনেক, কিছু উপকার করে, সেই উপকারটা সবচেয়ে বেশি হয় আহলে হাদিসের উপকার বেশি হয়। শরম করে, লজ্জা করে, কারণ কত আক্ষেপ করে বলছে, কাজ করতে গেছে সৌদি আরবে, বিড়ির মোতা কুড়ে বেড়ায়, আর ওখান থেকে রিয়াল কামাতে গিয়ে দেশে এসে আমিন পাচার করেছে। বলছে না? এটা তো আমাদের লজ্জা করার দরকার যে আমাদের দেশের মানুষ আমাদের বক্তব্য শুনে বড় বড় আলেম বলে পরিচয় দেয়, আমাদের বক্তব্য শুনে তারা নামাজ পড়া জানে না, তারা নামাজ শিখে না, মদ খাওয়া ছাড়ে না, গাঁজা খাওয়া ছাড়ে না, সুদ খাওয়া ছাড়ে না, ঘুষ খাওয়া ছাড়ে না। কিন্তু এই লোকগুলো যখন সৌদি আরবে যায়, তারা পাপ কাজ তো ছাড়ে ছাড়ে, তারা দায়ী হয়, তারা সেখান থেকে এসে মসজিদের জন্য জমি কিনে নিজের টাকা দিয়ে মসজিদ তৈরি করে।
কেন করে? আমার তো একটা শরম লাগে, লজ্জা লাগে যে আমাদের বক্তব্যের কথা বলে না কেন। এটা আমাদের দেশের মানুষকে স্মরণ করার দরকার। বলে ডাক্তার জাকির নায়েক হলো ইহুদিদের দালাল, খ্রিস্টানদের দালাল। ভাই কেমনে বলেন আপনি, বলেন তো দেখি। এই কথা কি আপনার মুখ দিয়ে বের হয় না পিছন দিয়ে বের হয়? আমার তো বুঝে আসে না এটা। একটু যুক্তিতে বুঝান আমাকে, কেমনে প্রচার করে এটা সারা পৃথিবীতে। ডাক্তার জাকির নায়েকের বক্তব্য ইংরেজিতে, উর্দুতে, আরবিতে, তারপরে আপনার চীনা ভাষায়, বাংলাতে প্রচারিত হচ্ছে। আমি চ্যালেঞ্জ করলাম, ডাক্তার জাকির নায়েকের বক্তব্য শুনে একজন মানুষ, মুসলিম ব্যক্তি ইহুদি হয়েছে, মুসলিম ব্যক্তি খ্রিস্টান হয়েছে, কোন প্রমাণ আছে? কিন্তু উল্টাটা কত প্রমাণ। জাকির নায়েকের বক্তব্য শুনে লক্ষ লক্ষ হিন্দু ইসলাম গ্রহণ করেছে। আপনার 60 বছরের বক্তব্যে 6 জন বেনামাজি নামাজ পড়া শিখছে, এটা তো প্রমাণ পাওয়া যায় না। কিন্তু অমুসলিম ব্যক্তি ইসলাম গ্রহণ করেছে আর তাকে আপনি গালি দিচ্ছেন। ডাক্তার জাকির নায়েক ইহুদিদের দালাল হলে, খ্রিস্টানদের দালাল হলে, বিধর্মীদের দালাল হলে এই কসাই মোদি তাকে কি বের করে দেবে? বের করে দিত না খুব আদয় জামায়াদের রাখতো? বলে তো দেখি। যে লোকটার জমিগুলো বাজেয়াপ্ত করে দিয়েছে এই নরেন্দ্র মোদী কসাই, এই সন্ত্রাসী, যার প্রতিষ্ঠানগুলো বাজেয়াপ্ত করে দিয়েছে, তার সমস্ত ব্যাংক ব্যালেন্স পিস টিভির মতো বিশাল চ্যানেল, আমি স্বচক্ষে তার সব প্রতিষ্ঠান দেখে আসছি, তার সাথে কথা বলে আসছি, এত ভালো লাগছে। আর 10টা বছর আনলিমিটেড কাজ করতে পারলে কেল্লা ফতে হয়ে যেত। ওটা বুঝতে পেরেছে? তবে একদিন সময় আসবে ইনশাআল্লাহ, যেই দিন এই হিন্দুস্থানে এই মোদি কসাই RSS এর কোনো মাতবরি থাকবে না ইনশাআল্লাহ। আল্লাহ রহমত নাজিল করবে ইনশাআল্লাহ। একটা সময় আসবে, আসবে, সময় আসবে ইনশাআল্লাহ, আসবে ইনশাআল্লাহ। আপনারা দোয়া করতে থাকেন। যে অত্যাচার করছে মুসলমানদের উপরে, কিন্তু কার জন্য দোয়া করেন আপনারা? জাকির নায়েকের বিরুদ্ধে এরকম মিথ্যা অপবাদ দিচ্ছেন যেভাবে, ঠিক আমাদের বিরুদ্ধে অপবাদগুলো আপনারা দিচ্ছেন। কোনো অপরাধ নাই জাকির নায়েকের। অপরাধ আছে?
আপনার রাষ্ট্রের এই বাংলাদেশের অর্থ চুরি করেছে জাকির নায়েক? আপনার বাংলাদেশ থেকে খানকার টাকা আত্মসাৎ করেছে, মাজারের টাকা আত্মসাৎ করেছে? গালি দেন কেন? শুধু হকটা প্রচার করার কারণে তার মতো মানুষকে আপনি যে ভাষায় গালি দিচ্ছেন, যে লোকটা যাযাবর অবস্থায় জীবনযাপন করছে, নিজের দেশে জায়গা না পেলে কখনো ইন্দোনেশিয়া, কখনো মালয়েশিয়া, কখনো দুবাই, কখনো পাকিস্তান, কখনো সৌদি আরব, কখনো কুয়েত ঘুরে বেড়াচ্ছে যাযাবরের মধ্যে বাচ্চা কাচ্চা নিয়ে। আপনার অন্তর এত নিষ্ঠুর, এতটাই নিষ্ঠুর, তার জন্য এইভাবে গালি দেন, বলতে পারেন এইভাবে। এই জন্য বলে যে হেদায়েত দান করুক আল্লাহ তাদেরকে, এছাড়া আর কিছু বলি না।